টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শাশুড় শাশুড়ির কাছে ভালো তুমি জামাই, ঠিক কিনা বলুন? ওরে টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়। রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন এই দুনিয়া হলো দুকার জায়গা। এ বান্দা, তোর ছেলে তোর জন্য হবে দুকা, তোর মেয়ে তোর জন্য হবে দুকা, তোর বিবি তোর জন্য হবে দুকা, তোর মা তোর জন্য হবে দুকা, তোর বাবা তোর জন্য হবে দুকা। বন্ধুগণ আমার, সামান্য একটা কবিতা শুনেন। একজন কবি বড় সুন্দর করে এই কবিতাটা লিখেছেন। কবি বলেন, টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শাশুড় শাশুড়ির কাছে ভালো তুমি জামাই, ঠিক কিনা বলুন? ওরে টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে শুধু দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে, ঠিক কিনা? ওরে টাকা পয়সা দিবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দিবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ, ঠিক কিনা? ওরে টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, বাগনা বাগনের কাছে তুমি খুবই ভালো মামা। ওরে টাকা পয়সা দিবে শুধু হিসাব নাই এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে তুমি খুবই ভালো বন্ধু। ওরে টাকা পয়সা কামাই করে দিবে দর্জন দর্জন, আত্মীয় স্বজনের কাছে তুমি খুবই ভালো স্বজন। ওরে টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড়। ওরে টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না দিতে পারলে সুন্দর মুখটা দেখবে তুমি কালো। ও বন্ধুগণ, আমি যে কথা বলেছি ঠিক কিনা বলো? ওরে টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারের আগুন নিভাইয়া গেলা না। এই টাকা টাকা যদি তুমি রোজগার করতে পারো না, তাহলে তোমাকে খেয়েও ভালোবাসবে না। ও বন্ধু আমার, গভীর মনোযোগ দিয়ে শুনেন।
যদি তুমি উপযুক্ত হওয়ার পর যদি তুমি তোমার বাবাকে যদি তুমি টাকা পয়সা রোজগার করে না দিতে পারো, বাবার কাছে তুমি ভালো নয়। যদি তুমি বিবাহ করলা, তোমার তোমার বিবিকে যদি ভালো ভালো শাড়ি, ভালো ভালো বুর্গা, ভালো ভালো চপ্পল যদি না দিতে পারো, তোমার বিবির কাছে তুমি ভালো নয়। ও বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেহেতু আল্লাহ যে কথা বলেছেন, কথা আল্লাহর কথা কি মিথ্যা? আল্লাহর কোন কথা মিথ্যা নয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের একদম প্রথমের মধ্যে বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে এমন একটি কিতাব দিলাম, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, ভুলের কোনো অবকাশ নাই, কোনো অবকাশ নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি কিতাব দিয়েছেন রে ভাই, এই কিতাবের অনুসরণ করে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, এটা হলো সুফিয়ানের মজলিস। আমার আব্দুল কুদ্দুস সাহেব অনেক মায়ার মানুষ, উনি যেহেতু এই মাহফিল তৈয়ার করেছেন, শুনেন কিভাবে মানুষ আল্লাহর ওলি হয়। একজন আল্লাহর ওলি নাম ছিল বাইজিদ বুস্তামি, আপনারা নাম শুনেছেন। বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন একজন আল্লাহর ওলি, বড় দরজার একজন ওলি। উনার উপরে আল্লাহ রাজি ছিলেন, খুশি ছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহি, উনি যে আল্লাহর ওলি হয়েছেন তার পিছনের কারণ কি? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহির পিছনে ছিল মায়ের দোয়া। কার দোয়া? মায়ের দোয়া। ও বন্ধুগণ আমার, মায়ের দোয়া যার পিছনে আছে সে একদিন আল্লাহর ওলি হবে, তার দুনিয়ার মধ্যে কোনো কমতি হবে না, আখিরাতের মধ্যে তার কোনো কমতি হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি, উনি উনার পাক ভারতে উনার বাড়ি ছিল। মানুষ উনাকে এত ডিস্টার্ব করে, এত ডিস্টার্ব করে, ওনার মন চাইল না না আর এই জমিনে, এই ভারতবর্ষে আর থাকবো না, আমি পাহাড়ে চলে যাব। কিসের জন্য যাবেন? কাজ করতে? না না, কাজ করার জন্য নয়, দুনিয়ার মায়া ছেড়ে দিলেন। আল্লাহর সঙ্গে বেশি মহব্বত হয়ে গেল। উনি ভাবছেন না না, গভীর জঙ্গলে চলে যাব।
ও বন্ধুগণ আমার, উনি বসরায় বসরায় ওনার একজন মাসি ছিলেন। বসরায় রওনা হয়ে গেলেন, বাড়ির থেকে বের হয়ে গেলেন। বসরা হলো বর্তমান ইরান দেশে। ইরান দেশে একটা রাজ্যের নাম ছিল বসরা। যেভাবে আমাদের ভারতবর্ষের আমরা কোন রাজ্যে আছি? কোন রাজ্যে আছি? আসামে আছি। আমাদের মুখ্যমন্ত্রীর নাম কি? মামা। জি, আমাদের মামা আমরা সবাই চিনি। এইভাবে বসরার মধ্যে, ইরানের মধ্যে একটা স্টেট নাম ছিল বসরা। এখানের মধ্যে একটা পাহাড়। উনি ভাবলেন, আমি যদি এই পাহাড়ে চলে যাই তাইলে এই ভারতবর্ষের মানুষ আমাকে আর পাবে না। ও বন্ধুগণ আমার, সেই যুগের আল্লাহর ওলিরা যারা, তারা চায় সব সময় মানুষের মানুষের কাছ থেকে সরে থাকতে। কিন্তু দেখা যায় আজকের যুগের আমাদের কিছু ভণ্ড ওলি আছে, তারা সব সময় চায় মানুষ তাদের দরবারে গরু নিয়ে আসতো, বকরি নিয়ে আসতো। এগুলো চায় কি চায় না? এগুলা হলো ভণ্ড ওলি। ও বন্ধুগণ আমার, হক্কানি আমাদের অলিগণ আছেন, তারা মোটে মানুষ আর একটা জিনিস চায় না, তারা চায় সবসময় মানুষ যদি সরে থাকে তারা আল্লাহর নাম নিতে পারবে। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি চাইলেন মানুষের কাছ থেকে সরে যাওয়ার জন্য বসরায় চলে গেলেন। যাওয়ার সময় একটা ঘটনা ঘটলো। উনি বাড়ির থেকে বের হয়েছেন, এমন সময় আকাশ থেকে উনার উপরে একটা পাখি পায়খানা করে দিল। ও বন্ধুগণ আমার, বাইজিদ বুস্তামির একটি কিতাব, যে কিতাবের নাম আওয়ারি শরীফ, এই কিতাবটা কিন্তু আমার কাছে নাই, আমি নেটের মধ্যে দেখেছি। এখন তো নেটের যুগ, সবকিছু পাওয়া যায়, ঠিক কিনা বলুন? ওই কিতাবের মধ্যে লেখা, আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি লেখেন, আল্লাহ আমাকে এমন ভাবে মর্যাদা দিলেন, এমন ভাবে পাওয়ার আল্লাহ আমাকে দিলেন, আমার মুরিদদের মধ্যে আমি যার দিকে আমি চাই, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তাকে বড় দরজার ওলি বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। এত পাওয়ার দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন বাইজিদ বুস্তামিকে। বাইজিদ বুস্তামির জীবনের মধ্যে এক ওয়াক্ত নামাজ কাজা ছিল না। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, বাইজিদ বুস্তামি বের হয়েছেন, বসরা নগরের মধ্যে চলে যাবেন। দেখেন, ইরান দেশে যাইতে আমাদের ভারতবর্ষ থেকে প্রায় আট ঘন্টা সময় লাগে প্লেনে। কয় ঘন্টা লাগে? আট ঘন্টা সময় লাগে। এই যে আমাদের শিহাব চতুর কোথায় গিয়েছিল?
সৌদি আরব হজ করতে সৌদি আরব যাইতে কত সময় লাগে? প্রায় আট ঘন্টা আমি গিয়েছিলাম। সে আট ঘন্টার আট ঘন্টার রাস্তা কয় মাসে চলে গেছে? প্রায় একটা বছর লেগে গেছে। ও বন্ধুগণ দেখেন, বাইজিদ বুস্তামি সকালে বাড়ির থেকে বের হয়েছেন, বিকালে পৌঁছছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি বলেন, আমি ঘর থেকে বের বের হলাম, আমি একটা কদম দেই, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি শত শত কিলোমিটার আমি এক কদমে পার হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামি বলেন, আমি সকালে ফজরের নামাজ পড়ে আমি বের হয়ে গেলাম, আসরের ওয়াক্তের সময় আমি বসরার মধ্যে পৌঁছে গেলাম। বলেন সুবহানাল্লাহ। গিয়ে দেখেন ওই যে বসরা পাহা, বসরা নগরের একটা পাহাড়, পাহাড়ের উপরে ছোট্ট একটি ঘর। বলেন সুবহানাল্লাহ। ওই ঘরের মধ্যে গুনগুন আওয়াজ শোনা যায়। ওই আওয়াজটা পড়ার আওয়াজ না কান্নার আওয়াজ? বাইজিদ বুস্তামি বলেন, আমি বুঝতে পারি নাই আওয়াজটা কিসের আওয়াজ কানের মধ্যে আসে। বাইজিদ বুস্তামি বলেন, আমি চলে গেলাম গহরে ঘরের পাশে। ঘরের পাশে গিয়ে কোনো মানুষ দেখা যায় না, শুধু খেজুর পাতার একটি ঘর। ওই ঘর থেকে একটা কান্নার আওয়াজ আসে, ছোট্ট ছোট্ট করে কান্নার আওয়াজ আসে, কোনো মানুষ দেখা যায় না। পুরুষ মানুষ কান্না করে না মহিলা কান্না করে বোঝা যায় না। উনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়াত। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, আমরা যে ঘরের মধ্যে প্রবেশ করব, ঘরের মধ্যে যদি কোনো মানুষ যদি আমরা না দেখি, আজকে একটা আমল শিখে নেন, সঙ্গে সঙ্গে এই ঘরের মধ্যে আসসালামু আলাইকুম বলবেন। বলবেন তো সবাই আসসালামু আলাইকুম বলবেন। কারণ কারণ কি, ঘরের মধ্যে আল্লাহর নবী বলেন, এই ঘর ঘর সব সময় একা থাকে না। ঘরের মধ্যে যদি মানুষ না থাকে, এই ঘর যদি মুমিনের ঘর হয়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আরো কয়েকজন ফেরেশতাও এই ঘরের মধ্যে থাকেন। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, এই মাসলা কিন্তু বাইজিদ বুস্তামির বহুত ভালো জানা, কারণ উনি তো আল্লাহর ওলি, উনি ছিলেন বড় ধরনের আলিম। সালাম দিলেন, সালামের কোনো আওয়াজ আসলো না। আবার সালাম দিলেন, কোনো আওয়াজ নাই। তিন নম্বর বার সালাম দিলেন, কোনো আওয়াজ আসলো না। ও বন্ধুগণ আমার।